আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত দর্শক শ্রোতা প্রিয় ভাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহর কোরআনের আয়াত এই আয়াত এই সুরা যেদিন থেকে আপনি পেয়ে গিয়েছেন ইনশা আল্লাহ আমি আশাবাদী আল্লাহ তহ আপনার সৌভাগ্যের দরজা আপনার জন্য খুলে দিবেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আলা আপনার ভাগ্যে মঙ্গল রেখেছেন এই জন্য হয়তো এই ভিডিওটা আপনার সামনে এনে দিয়েছেন এমন একটা সুরা বলবো যে সুরাটা হাসরের মাঠে আল্লাহ পাক যারা জান্নাতি বান্দা আছে তাদেরকে আল্লাহ নিজের মুখে এই সুরাটা তেলাওয়াত করে শোনাবেন আল্লাহ একবার এই সুরাটা পাঠের ফজিলতগুলো আমি আলোচনা করব ইনশাআল্লাহ যাদের চেহারার উজ্জ্বলতা কম ব্রাইটনেস কম আল্লাপাক তাদের উজ্জ্বলতা বৃদ্ধি করে দেবেন আল্লাহ সুবাহানা ওয়া তালা যেই রিজিকের জন্য আমরা সারা দিন পরিশ্রম করি চেষ্টা করি আল্লাহ সেই রিজিকটা আপনাকে সহজে দান করবেন এবং আল্লাহ সুবাহানা ওয়া তালা এর ক্ষেত্রে আরো ফজিলত এসেছে কোনো ব্যক্তি যদি এই সূরাটা স্বপ্নে পাঠ করতে দেখে আল্লাপাক তাকে তার ভাগে হজ অথবা ওমরা করার সৌভাগ্য দান করবেন এই সোরাটা নিয়ে আজকে আলোচনা করবো গুলো বলে সেই সোরাটা আমি বলবো তার আগে ছোট্ট করে বলে দিচ্ছি সাথে যুক্ত আছি আমি মুফতি জোবাইয়ের বিনিমাম আমার ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে ফেসবুক পেজ আইডি ইনস্টাগ্রাম এবং আমার আরেকটা চ্যানেল আছে আমার মেইন নামে ক্রিয়েট করা হাফসা বিন্দু যোগায়ের লিঙ্ক আসবে এইগুলোর বাইরে অন্য কিছু নেই কারণ অনেকে আমার নামে আইডি পেজ খুলে ইমো হোয়াটসঅ্যাপ খুলে পরে টিকটক খুলে ভরে বেছে এগুলো আমি চালাই না সাবধান নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না আমার নামে খুলে ভরে ফেলছে হ্যাঁ এই সাবধান ইউটিউবে যে প্রোফাইল পিকচার এই প্রোফাইল পিকচার নিয়ে আইডি খুলে ভরে ফেলছে হ্যাঁ নাম সুবিধে কি বিভ্রান্ত হওয়া যাবে না জাস্ট ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন আচ্ছা প্রথম ফজিলতের কিছু অংশ তো আমি আগে বললাম হ্যাঁ চেহারার উজ্জ্বলতা বৃদ্ধি হবে আল্লাহ পাক রিজিকের মধ্যে বরাকা দান করবেন স্বপ্নে পড়লে স্বপ্নে এই সূরাটা কেউ পাঠ করতে দেখলে আল্লাহ পাক তার ভাগে হজ অথবা ওমরা করার সৌভাগ্য নসীব হবে এবং এই সুরা যদি কোনো ব্যক্তি পাঠ করে আল্লাহ তালার অশেষ রহমত বরকত তার উপর আসবে হ্যাঁ আল্লাহ রহমত বরকত না হলে কোনো কাজের মধ্যেই পরিপূর্ণতা আসে না হ্যাঁ তার জন্য আল্লাহ সুবহানা হাত আলা দুজক অর্থাৎ জাহান নাম হারাম করে দিবেন এবং এই সুরার মধ্যে একটা আয়াত এমন রয়েছে যা তিনবার মুহূর্তের মধ্যে জায়গায় দাঁড়িয়ে পাঠ করলে মুহূর্তের মধ্যে আল্লাহ সম্মানিত করেন ফাবিয়া আই আলা ই রব্বিকু মা তুকার দিবান চোখ বন্ধ করে জাস্ট তিনবার আউজ উমিল্লা সহ পড়েন ফাবিয়া আই আলা ই রব্বিকু মা তুকা দিবান ফাবিয়া ই আলা ই রব্বিকু মা তোকা দিবান হে বান্দারা হে বান্দিরা তোমরা আল্লাহ কালার কোন নিয়মক অস্বীকার করছো আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর জমি আল্লাহ নাফরমানি করছ যাই হোক মুহূর্তের মধ্যে পড়লে আল্লাহকে সম্মানিত করেন আরফ হজল হচ্ছে এই সুরা লিখে মিষ্টি আম্বর জাফ্রান্ট কালি দিয়ে লিখবেন এই দোকান থেকে কালি নিয়ে নিতে পারেন অথবা যেখান থেকে ইচ্ছা নিয়ে নিতে পারেন জিরো ওয়ান কালি নিয়ে নিতে পারেন কালি কলম টলম যা লাগে লেখার ব্যাপার এই সুরা লিখে ধুয়ে কোন রুগীকে যদি পান করার এটা হচ্ছে রুকাইয়া আর কি হ্যাঁ কোরআনের আয়াতের রুকাইয়া যেটা সবাই বলেন এটা সর্বসম্মতিক্রমে এটা যায় হ্যাঁ লিখে পানি দিয়ে ধুয়ে কোন রুগীকে পান করালে আরোগ্য লাভ হবে এটা এমন কালি যা থাকার কারণে এই লেখাটা উঠে যাবে আর কি হ্যাঁ যারা সম্ভব দোকান থেকে সংগ্রহ করে নেবেন এই সুরা পরে চোখে ফুক দিয়ে এই সুরাটা পরে চোখের মধ্যে যদি ফু দেয় হ্যাঁ তাহলে চোখের মধ্যে কোনো রোগবালাই বালাই থেকে থাকলে দূরে দেখে কাছে দেখে না গোলা দেখে জাপসা দেখে অস্পষ্ট দেখে আল্লাপাক হ্যাঁ এই সুরা পাঠ করে যে উদ্দেশ্য নিয়ে পাঠ করবে আল্লাপাক তা কবুল করে নেবেন এই সুরা পাঠ করে প্লিহা রোগ এর উপর ফু দিলে প্লিহা রোগ থেকে আল্লাপাক আরোগ্যতা দান করেন এই সুরা নিয়মিত প্রত্যেক দিন একবার করে হলেও যদি কেউ শুনে অথবা পরে আল্লাপাক রিজিক বৃদ্ধি করে দেন কলেরা বসন্ত রোগে আক্রান্ত ব্যক্তির নিকট গিয়ে এই সুরাটা পরে তার শরীরে ফু দিলে ওই ব্যক্তি যে পড়তেছে সে আল্লাহওয়ালা হয়ে থাকলে ইমানওয়ালা হয়ে থাকলে ভালো ব্যক্তি হয়ে থাকলে তার রোগ ভালো হয়ে যাবে এই সুরা চল্লিশ দিন পর্যন্ত প্রত্যেক দিন সকালবেলা সূর্য যখন উঠে অর্থাৎ ফজরের পরে সূর্য যখন উঠে তখন যদি সে উঠার সময় থেকে শুরু করে প্রত্যেক দিন সাতবার করে শুনে টানা চল্লিশ দিন অথবা পরে মাসিক অবস্থায় শোনা যাবে পড়া যাবে না যারা পড়তে পারেন পড়বেন না হলে শুনবেন এই ভিডিওটা প্লে করে প্রত্যেক দিন সাতবার করে এবং সে মনে মনে যাদেরকে এই চল্লিশ দিন যদি করতে চায় নিয়মিত করে হ্যাঁ এবং কাউকে যদি কথা শোনাতে চায় অনুগত করতে চায় বাধ্য করতে চায় আল্লাহ বাক তাকে তার অনুগত করায় দিবেন ইনশাআল্লাহ এই সুরাটা এখন আমি তেলাবাদ করব অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন কারণ হত তো তারাই যারাক্ষরে আয়াত যাওয়ার পরেও স্কিপ করে ফিরে যায় যাই হোক আউদু বিল্লাহি মিনাস শায়িত নি রজিম বিস্মিল্লাহির রহমানের রহিম আর রহমান আল্লামাল কুরআন খলাফল লিং সান "علمه البيان الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام" فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان خلق الإنسان من صلصال كالفخار وخلق الجن من مارج من نار فبأي آلاء ربكما تكذبان رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان مرج البحرين يلتقيان فبأي بينهما برزخ لا يبغيان দিবানিক আলা ফলা কুমা দিবান كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والاكرام فباي الاء ربكما تكذبان يساله من في السماوات والارض كل يوم هو في شان فباي الاء ربكما تكذبان سنفرغ لكم ايها الثقلان فبأي آلاء ربكما تكذبان يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان يرسل عليكما شواد من نار ونحاس فلا تنتصران فبأي آلاء ربكما تكذبان فإذا انشقت السماء فكانت وردة كالدهان Fabi ayyi ala rabbikuma tukadziban fa yawma idhil la yusalu an dhanbihi insun wala jan fabi ayyi ala rabbikuma tukadziban yuraful mujrimuna bisimahum fayukhadhu bin nawasi wal aqdam فبأي آلاء ربكما تكذبان هذه جهنم التي يكذب بها المجرمون يطوفون بينها وبين حميم آن فبأي آلاء ربكما تكذبان ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان আফতান ফভি আলা কমতো কর দিবান ফি হিমা আইনানী তান ফভি আলা দিবান ফি হি মিং গুলি ফা কিংজান ফভি অলা কাত দিবান

ফভি আলা ইউর কুমাদ দিবান ওন ফলা ইউরোক দিবান দিবান فيهما عينان نضوختان فبأي آلاء ربكما تكذبان فيهما فاكهة ونخل ورمان فبأي آلاء ربكما تكذبان فيهن خيرات حسان فبأي آلاء ربكما تكذبان حور مقصورات في الخيام فبأي آلاء ربكما تكذبان لم يتمثهن إنس قبلهم ولا جان فبأي آلاء ربكما تكذبان متكئين على رفرف خضر وعبقري حسان فبأي آلاء ربكما تكذبان تبارك اسم ربك ذي الجلال والإكرام আল্লাহ সুবহান আমাদেরকে এই আমলটা বেশি বেশি ইয়াকিনের সাথে ইখলাসের সাথে করার তৌফিক দান করেন আরও আপডেট পেতে সাথেই থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ